এভরিওয়ান, আপনাদের জন্য নিয়ে এসেছি প্রিমিয়াম কোয়ালিটির গট মিল্ক সোপ বেস এবং glycerin soap base. Goat milk soap base দিয়ে আপনারা স্যাফরন গট মিল্ক সোপটা তৈরি করতে পারবেন। এছাড়া নিম soap, aloe vera soap, charcoal soap তৈরি করতে পারবেন ঘরে বসে। বর্তমানে গরমের কারণে অ্যালার্জি সংক্রান্ত চুলকানির প্রবলেম দেখা দিচ্ছে, তাদের জন্য সবচাইতে ভালো হবে গ্লিসারিন সোপ বেসটা দিয়ে নিম সোপটা মেক করা। তো আমাদের কাছে পেয়ে যাচ্ছেন প্রিমিয়াম কোয়ালিটির glycerin goat milk soap base. এছাড়া যারা পাইকারি এবং খুচরো রেটে আমাদের থেকে সোপ বেসটি পারচেস করতে চাচ্ছেন, স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে আমাদের সাথে যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে। তো আমাদের সোপ বেসটা বাজারের অন্য সকল সোপ বেস থেকে আলাদা, কারণ আমাদের সোপ বেসটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির almond oil, castor oil, saffron oil, sunflower oil, coconut oil দিয়ে তৈরি করা। তো যারা হচ্ছে সোপ বেস দিয়ে সোপ তৈরি করে ব্যবসা করতে চাচ্ছেন, তারা আমাদের থেকে পাইকারি এবং খুচরো রেটে সোপ বেসটি পারচেস করতে পারবেন আলহামদুলিল্লাহ। তো আমাদের সোপ বেসটি একদম বাজারের সর্বনিম্ন রেট, একদম পাইকারি রেটে দেওয়া হবে আপনাদের, কারণ আমরা এটা উৎপাদন নিজেরাই করি, আমরা পাইকারি দামে দিতে পারবো আপনাদেরকে। তো যারা অর্ডার করতে চাচ্ছেন, স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে আমাদের সাথে যোগাযোগ করবেন এবং বিভিন্ন কোয়ালিটির মোল্ড আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, যেটা প্রয়োজন সেটা স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে ছবি দিন, আমরা সেটা আপনাকে একদম পাইকারি দামে সেটা আপনাদের দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। ধন্যবাদ সবাইকে।